মা, 100 টাকা দিন তো। কেন, কি করবে? ওই যে একটা শাড়ি অর্ডার দিয়েছি, 100 টাকা কম পড়েছে। আপনি এখন দিন, আপনার ছেলে আসলেই দিয়ে দেবো। 100 টাকা নিতে এসেছে। আমি 6 মাস হলো 100 টাকা চোখেই দেখিনি, তোমাকে কি দেব? কি? ও ঠিক আছে। 100 টাকা নিতে এসেছে, নিলে আর জীবনেও দেবে না। ওকে আমি 100 টাকা দিতে যাব। বাপরে, কি মিথ্যেবাদী বুড়ি! 6 মাস হলো নাকি 100 টাকা চোখেই দেখিনি। দেখাচ্ছি মজা বুড়িকে। মা, এই টাকাগুলো আপনার ঘরের সামনে পেলাম, মনে।